এটা viral করেছে, ঠাকুর একশো পঁচিশ ফিট হচ্ছে এরকম বলেছে, যার জন্য আমাদের।
বিশ্বের বড় দুর্গাকে নামানো হচ্ছে এই মুহূর্তে, তো সেইটাই তোমাদেরকে বলার।
মানুষের মধ্যে যেন না থাকে। আমি বারবার করে বলছি, কামালপুরে পুজো হচ্ছে, এইটাই।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি bong Abir, আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকে যাব বিশ্বের সবথেকে বড় Durga দেখাতে কামালপুরে। তো কতদূর কাজের প্রস্তুতি পর্ব বা ঠাকুরটা কত পর্যন্ত ওঠানো হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো কন্টিনিউ আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। বললাম বিশ্বের সবথেকে বড় দুর্গার এখানে পুলিশ প্রশাসন এসছে, কী কারণে এসছে সেটা জানি না। সুজয়দাও ব্যস্ত রয়েছে তাদের সাথে কথা বলতে। তো সেই বিষয়টা জানার পর তোমাদেরকে জানাবো বা তোমাদেরকে দেখাবো বিষয়টা কি ঘটনা ঘটেছে। তো সকাল থেকে শুনছি যে এখানে পুলিশ প্রশাসন এসছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। আর বিশ্বের বড় দুর্গার এখানে এসে দেখছি যে ঠাকুর প্রতিমা মা দাঁড়িয়ে গেছে, তো সেটাই তোমাদেরকে দেখাই, তোমরা দেখো আর আমার সঙ্গে থাকো। গাইস, এখানে অনেকটাই সমস্যা এবং প্রবলেম দেখা দিচ্ছে। কালকে রাতের থেকে অনেক কিছু বিষয় এখানে ঘটনা ঘটে গেছে। তো যতটা জানবো সেটাই তোমাদেরকে বলার চেষ্টা করবো। আর এই জেসিবি দিয়ে ঠাকুর ওঠানো হয়েছিল, তো এখন মানে এই ক্রেন, এই ক্রেন দিয়ে এখন বলছে যে ঠাকুরটাকে নিচে নামাতে। তো এটা প্রশাসনের দ্বারাই বলা হচ্ছে, এখন জানি না কি হবে। তো যতটা হবে সেটাই তোমাদেরকে জানানোর চেষ্টা করব। আর এই যে বিশ্বের সবথেকে বড় Durga কামালপুরে, তো আমি অনেকদিন বাদে আসলাম, তো যেই ঘটনাটা ঘটতে চলেছে সে সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। পৃথিবীর সবথেকে বড় Durga সেই কামালপুরে চলে এসেছি, আর সেই সম্পূর্ণ রূপে তোমাদেরকে দেখাবো যে বিশ্বের বড়। তো কামালপুরে এসেছিলাম, আর এখানে প্রশাসনের গাড়ি, ওই যে প্রশাসন ওখানে রয়েছে, সম্পূর্ণটা দেখভাল করছে প্রশাসন। আর এইখানে সকাল থেকে প্রচুর গ্রামবাসীরা এখানে এসেছিল, যে একটাই কারণ প্রশাসনের কথা, এখানে একটুখানি ভুল ত্রুটি হয়েছে, তো সেটাকে খুলে রাখার জন্য এই প্রতিমাটাকে এখন ক্রেন দিয়ে নামানো হবে। তো এটা মহালয়ের দিন আবার তোলা হবে, এটাই প্রশাসনের বক্তব্য। আর এখানে প্রচুর লোকজন এসছে, এইটুকুই বলার। তো দু হাজার পঁচিশ সালে বড় Durga, মানে পৃথিবীর সবথেকে বড় Durga কামালপুরেই হতে চলেছে, আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আবার কি হলো এখানে, দেখতেই পাচ্ছ। এখানে কামালপুরে চলে এসেছিলাম। তো এখন এই ঠাকুরটাকে সম্পূর্ণ খুলে নিচে রাখা হবে, ষষ্ঠীর আগের দিন এই ঠাকুরটাকে তোলা হবে, এটাই প্রশাসনের মূল বক্তব্য। তো আজকে এখানে দেখছি যে সকাল থেকে প্রচুর দর্শকরা চলে এসেছে, একটা বাজে ব্যাপার হয়ে গেছিল, তো সেটা কোনো ব্যাপার না। আর এখান থেকে সুজয়দার কিছু বক্তব্য শুনে নেব আমরা, যে ঠাকুরটা কবে আবার পুনরায় তোলা হবে এবং বড় Durga মানে বিশ্বের বড় Durga হচ্ছে কামালপুরে দু হাজার পঁচিশ সালে। এটুকুই বলার তোমাদেরকে। আর সুজয়দার কাছে কিছু বক্তব্য শুনে নেব।
চলো, আর ওখানে অনেক কথাবার্তা হচ্ছে, পুলিশ প্রশাসন এসেছিল, তারাও সহযোগিতা করছে। মানে পৃথিবীর সব থেকে বড় Durga হচ্ছে দু হাজার পঁচিশ সালে কামালপুরে, তাই তো উমেশ? ঠিক আছে, চলো দেখাই। এখন সুজয়দার কিছু বক্তব্য নিয়ে নেব। দেখতেই পাচ্ছ এখানে লোক সংখ্যা অনেক। এ কি হচ্ছে রে ওখানে? ওখানে কি হচ্ছে আবার? দেখতে পাচ্ছ এখানে কত লোক। আর এই যে বিশ্বের বড় Durga আমাদের, আহ খুব ভালো লাগছে। মা এবার উঠে দাঁড়িয়েছে, এটাই ভালো লাগছে। কিন্তু পুনরায় আবার ওঠানো হবে, এটা হচ্ছে ব্যাপার।
আর বলার কিছু নাই, ও বহুত কষ্ট আমাদের। কেন গত বছর হয় নাই, আর এইবার এইবার যত যত একটু হচ্ছে, এইবার তো মানুষের মনে একটু শান্তি ছিল। এই যে যাবার দুর্ঘটনা মানুষের খুবই খারাপ।
কি মনে হচ্ছে আপনার যে আগের বছর তো পুজোটা বন্ধ হয়ে গেছিল, পুজো কি আবার হবে?
থেকে বড় দুর্গার এই যে উচ্চতা দেখতেই পাচ্ছ। আর এই যে এই ক্রেন, মানে এই ক্রেন দিয়ে তোলা হয়েছিল, তো এখন বলছি যে ক্রেন দিয়ে এটাকে নামানোর দরকার। মানে ষষ্ঠীর দিন বা ষষ্ঠীর আগের দিন ঠাকুরটাকে দাঁড় করানোর কথা বলছে প্রশাসন। তো সমস্যার সমাধান কত পর্যন্ত হয়েছে বা কত দূর মিটেছে সেটা তোমাদেরকে জানানোর চেষ্টা করব, বা এখান থেকে শুনে বুঝতে পারবো। দেখো, আর এখানে নিউজ ফিউজ চলে এসছে, দেখতেই পাচ্ছি এখানে নিউজ চলে এসছে, খবর হচ্ছে, আর সেটা তোমাদেরকে দেখাবো। আর এই যে বিশ্বের বড় Durga, সবে ঠাকুরের একটা পার্ট দাঁড় করানো হয়েছে। এই পূজা মণ্ডপের টোটাল যা সেট করা হচ্ছে মা boro Durga, তো এটাকে এখন নামানো হবে। আর এইখানে উঠে গেছে, ক্রেন দিয়ে নামানো হবে, পাটগুলো পরে লাগানো হবে। তো এই হচ্ছে প্রশাসনের বক্তব্য।
প্রশাসনিক কোনো বাধা?
এটাই আর কি। না না, আপাতত কোনো বাধা নয়, যেটা আর কি একটা সলিউশন। কিন্তু এই টেকনিক্যালি যে ফল্টগুলো আছে সেইগুলো নিশ্চিত প্রশাসন নিশ্চিত করেছে যে আমাদের পুজো হচ্ছে, কেউ বাজে বিভ্রান্ত কিছু না ছড়িয়ে পুজোটা হচ্ছে, এটাই Kamalpur এবছর পুজো করছে।
রাখ রাখ, পজ কর, পজ কর। একটু এটাতে বলে দাও যে মুখ্যমন্ত্রী, প্রশাসনিক মুখ্যমন্ত্রী সকলের সহযোগিতা নিয়ে এবার পুজো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমাদের দিদি, বাংলার দিদি, বাংলার দিদি সবার দিকে তাকান, কামালপুরের দিকে তাকিয়ে এই পুজোটা হচ্ছে, এটা নিশ্চিত।
এই এই চ্যানেলটা এটাই।
এটাই সবাইকে নিয়ে পুজো হচ্ছে। কিছু টেকনিক্যালি যে ফল্টটা আছে সেটাকে আমরা রেডি করে রিপেয়ার করে আবার তুলছি, এটাই।
গত বছর যে ঘটনা ঘটেছিল তার কি কোনো রকম আজ কি এবছর পড়তে চলেছে?
না, এবার যে সমস্যা ছিল সেই সমস্যা নয়, এবছর পুজো হচ্ছে। যেহেতু আমাদের মূর্তিটাকে একটা ইনস্টল করতে গিয়ে একটা কিছু টেকনিক্যালি ফল্ট আসছে, সেই জায়গাটা আমরা যাতে ঠিকঠাক করে ইয়ে করতে পারি, টেকনিক্যালি ফল্ট যাতে ইয়ে না থাকে, যার কারণে ওপরে যে জায়গা।
এই কি হলো, কি হলো, কি হলো?
ওই যে লোক দেখা যাচ্ছে, সব খুলছে এখন এরা।
সে ঐতিহাসিক এখন মুহূর্তই।
আচ্ছা, আপাতত ওইটুকু নামিয়ে রাখছে।
মানে কিছু কিছুটা এখানে প্রবলেম বা ফল্ট হয়েছে, সেটা প্রশাসন দেখাতে এসছে, তাই তো?
তৃতীয় দিন না, ফল্ট না, বলছে যে ভাইরাল, উল্টো পাল্টা ভাইরাল করেছে, ঠাকুর একশো পঁচিশ ফিট হচ্ছে এরকম বলেছে, যার জন্য আমাদের ওইটুকু নামাতে হচ্ছে। ঠিক আছে, বলছে পুজো হবে, প্রশাসন নিজেই বলেছে যে আমরা দাঁড়িয়ে থেকে
আচ্ছা, বিশ্বের বড় Durga দাঁড়িয়ে গেছে, এই যে ক্রেন দিয়ে তো তোলা হয়েছে দুই দিন ধরে। তো একটু সময়ের অপেক্ষায় আমি আসতে পারিনি, তো আজকে তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো যে বিশ্বের বড় দুর্গার কাজ কত দূর। এই যে, আর এখানে এই ক্রেন দিয়ে শুনছি নাকি নামানো হবে ট্রাকচারটা। আর এখানে অনেক প্রশাসনের লোকজন এসছে। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে নিউজ এসছে, তো দারুণ লাগছে।
পুজো হবে বলেছে।
পুজো তাহলে এবার এবছর দু হাজার পঁচিশে আমরা দেখবো boro Durga.
হ্যাঁ, পুজো হবে, হ্যাঁ পুজো হবে বলেছে।
তখন যেটা বলছিলাম যে এই যে মা দুর্গার ওপরে পোর্শনটাকে নিচে নামানো হচ্ছে, এই কারণে প্রশাসন বারণ করেছে যে এখন ওঠাতে হবে না, এটা মহালয়ের পরে এই পাটটাকে ওপরে উঠাবে। তো এখন আপাতত নিচে নামিয়ে রাখা হচ্ছে। আর যা কারুকার্য আস্তে আস্তে নিচের যা কাজ আছে সেগুলো আস্তে আস্তে শিল্পীরা করতে থাকবে। মানে মহালয়ের পরে তোমাদেরকে সম্পূর্ণ আপডেট দেবো যে মা Durga কিভাবে দাঁড়াচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। আর এখন দেখতেই পাচ্ছ প্রত্যেক ইউটিউবার, প্রত্যেক গ্রামের বাসী সবাই রয়েছে এই মুহূর্তটাকে দেখার জন্য আর এইটাকে ক্যামেরায় ধারণ করে রাখার জন্য। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।